Good morning everyone, welcome back to our channel, welcome back to our new vlog. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভীষণই ভালো আছে বৃষ্টির ওয়েদারে। আর যারা বেরোয় তারা কিন্তু একদম ভালো নেই, আমি জানি, কারণ আমার ঘরের ওই একই অবস্থা। আমি ভালো আছি, কিন্তু সৌমিক রিকন একদমই ভালো নেই, কারণ রিকনের সকালবেলা পড়াটা পুরো ক্যান্সেল হয়ে গেল, মানে ও যেতে পারলো না। এরকম বৃষ্টিতে দেখো, ওই জলের ফোঁটাটা, ফটো ফোঁটাগুলো দেখতে পাচ্ছ, আর আকাশের অবস্থা দেখো। সৌমিক এসে গেছে, ডাকছে। হ্যাঁ গো আসছি। পুরো ভিজেই এসছে। বাজার ছিল, ঠাকুরের ফুল এনেছে। চারিদিকে এই অবস্থা খারাপ। এখানে কিছু নিয়ে এসছে মনে হয় বাজারে, মাছ আছে আর মাছ আছে, তাও দেখি কোনটা কি এনেছো। মাছ
মাছ নেই, লাল শাক, গাজর, বিনস, একটা ক্যাপসিকাম
ওটা কি এনেছো? ঠিক আছে, হুম,
আর একটা কি রসুন।
তাহলে মাছ আছে ফ্রিজে, ওইটাই নাবাই। আর কালকে চিকেনও আছে।
এসছে সব।
হ্যাঁ, এই যে মাছটা বের করে নিলাম। রিকন চিকেন খাবে, রিকন আর আর মাছ খাবে না, থাক যেটা আছে ওটা ও খেয়ে নেবে। আর এখন যা টিফিনটা করবো সেটা খেয়েই ও চলে যাক। ভাবছি বৃষ্টি বৃষ্টির ওয়েদার যখন, তাহলে আজকে একটুখানি খিচুড়ি বানাবো। এবার আমার ইচ্ছা আছে একটু আমিষ খিচুড়ি করার। আমিষ খিচুড়ি মানে ওই আদা পেঁয়াজ রসুন দিয়ে যে খিচুড়ি হয় সেটা। তার জন্য আমি জলও বসিয়ে দিয়েছি, এর মধ্যে ডালটা ভেজে ধুয়ে নিয়ে তারপরে ওই প্রেশার কুকারে আমি ডালটা হতে দেব। আর কালকে রাত্রে না ভাতটা রয়েছে, ওটা দিয়েই বানিয়ে ফেলবো। তোমাদের দেখা খুব সুন্দর করে এই খিচুড়িটা তৈরি করা হয়। দেখো এখানে আমি রসুনটা ছাড়িয়ে নিচ্ছি, কারণ আমার না অনেকদিন ধরে একটুখানি রসুন ফসুন ছাড়ানো নেই। যদি আমি একটু ছাড়িয়ে টাড়িয়ে স্টোর করে রেখে দিই, সেটা একদমই নেই এখন করা। তা তার জন্য একটু রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি, পেঁয়াজ টিয়াজও সব কেটে নেব। যেরকমভাবে মাংসের মশলা করো না, একদম আদা পেঁয়াজ রসুন টমেটো একটু গরম মশলা এই দিয়েই একদম মাংসের মশলার মতনই তেলে এরকম করে কষিয়ে নেবো। আর প্রেশার কুকারের ওদিকে ডালটা হচ্ছে, তার মধ্যে দেখো মশলাটা দিয়ে যেন কাঁচা গন্ধ না বেরোয়, একদম ভালো করে কষিয়ে নিতে হবে। উফ বন্ধুরা, আমার এখন পুরো বিধ্বস্ত অবস্থা।
সৌমিক বললো অফিস যাবে না, তো সেই বুঝেই খাবার দাবার টিফিন করলাম, একটু আমিষ খিচুড়ি করলাম, খেতে ইচ্ছা করছিল। যাই হোক, রিকন ওই এ দিয়ে ডিমের অমলেট দিয়ে খেয়ে গেল, সৌমিকও খেলো। খেয়ে এবার বলছে আমি অফিস চলে যাই, বৃষ্টি কমে গেছে, কি করবো বসে থেকে, অফিসটা কামাই হবে বলে বেরোলো। ঠিক আছে বেরো, আমি তাহলে দুপুরের রান্নাটা শান্তি মনে করি। ওই ঢুলা শাক এনেছে, লাল শাক না, লাল শাকের মতো দেখতে, ঢুলা শাক এনেছে, ঢুলা শাক আনলো, আর আর মাছ আছে, আর পটল ভাজা করতে বললো। রিকন তো আর মাছ খাবে না, মাংস দিয়ে হয়ে যাবে স্কুল থেকে এসে। ভুলে গেছে হচ্ছে তোমার রেনকোট, গিয়ে রেনকোট দিয়ে এলাম, ওপরে এলাম, উঠতে গিয়ে দেখি আমাদের শু ক্যাবিনেটের ওপর হেলমেটটা পড়ে রয়েছে। আবার ফোন করলাম, কি গো হেলমেটটা আনবে না? আবার নিচে হেলমেট দিতে গেলাম। তিনতলা থেকে একতলা না, মাথা খারাপ হয়ে যায়। উফ, এবার আমি ঘরে মানে আমাদের মাস্টার বেডরুমে বসে আনাজটা বানাই, বানিয়ে এক এক করে রান্না করি। আর তার আগে মাছে নুন হলুদটা মাখিয়ে দিই। মাছ আলু দিয়ে পাতলা করে ঝোল করব, শাক ভাজা আর কি যেন পটল ভাজা, আর ডাল ফাল কিচ্ছু করবো না দূর। হ্যাঁ, এত না দৌড়ঝাঁপ করতে পারি না, কারণ শরীরটা ভারী হয়ে গেছে না, এখন অনেক মোটা হয়ে গেছি। এতটা মোটা আমি ছিলাম না, মানে এই চিনফিন তো ডবল মতন হয়ে যাচ্ছে। আগে বেশ সুন্দর আর কি চপকু চপকু ছিল মুখ চোখগুলো। যাই হোক চলো, এবার আমি একদম ভূতের গল্প শুনবো, কানের মধ্যে হেডফোন গুঁজে আর রান্না করবো, কাজকর্ম করবো, তারপরে স্নান করবো, করে ঘরদোরটা একটু গুছিয়ে মুছে টুছে, মানে ক্যাবিনেট ফ্যাবিনেট সব মুছে তারপরে পুজো দিতে বসবো। পাগুলো যন্ত্রণা করছে না তো, চলো রাখছি। এই হচ্ছে সংসার, মানে ফেলে যেতেও পারি না, আবার থাকলেও বিরক্ত লাগে মাঝে মাঝে। মানুষের শরীর তো আমার, বলো না, একটা মেশিন তো নয় যে সুইচ মারলাম আর যন্ত্র চলতে শুরু করলো। এক এক সময় না ইচ্ছাও করে না ওয়েদারগুলো, মানে এই বৃষ্টির ওয়েদারে না আমার একদম কাজকর্ম করতে বেশি ভাল লাগে না। কি করবো, সংসারের চাপে করতেই হবে। চলো রাখছি, তাড়াতাড়ি করে রান্না বান্না সারি, নাহলে আর ভাল লাগবে না। ভাবলাম একটু স্নান টান করে দেখবো ভূতের সিনেমা টিনেমা দেখবো, দুদিন ধরে দেখছি, দেখি কি হয়। চলো রাখছি এখন। গলাটা ভীষণ শুকাচ্ছে। এই যে শাক ভাজা হচ্ছে, পটল ভাজা হয়ে গেছে, শাক ভাজা করছি, মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। দেখি একটুখানি জুস খেতে ইচ্ছা করছে, গলাটা শুকাচ্ছে অ্যাকচুয়ালি।
ওদের কত বলি খা, কি করে কে বলি নে খা, সন্ধ্যেবেলা কি আর এগুলো খাওয়া যায় বলো? পুরো বিধ্বস্ত অবস্থা, ভালো লাগছে না। আহ শান্তি লাগছে যেন। হুম, রেখে আসি বাকিটা ফ্রিজে, ফ্রিজে চালান করি। এখন একটা গোটা রয়েছে, ওটা বোধহয়, ওটাও বোধহয় মৌসুমি না, ওটা মিক্স ফ্রুট। এই যে, ও বাবা, এটা আবার কে খেয়েছে? এটা তো একটু অর্ধেক দেখছি, দেখেছো? সবগুলো থেকে না একটু একটু করে খাবে, যে একটা শেষ করি তারপরে খাই, ওই সব না। শাক ভাজাটা হতে থাকুক, কতক্ষণে যে স্নান করতে যাবো খালি ভাবছি। এই যে জামাটা পরবো, নতুন নাইটিগুলো সেলাইও করা হচ্ছে না। আর এই যে পুজো জামা কাপড়ের বস্তা ওখানে, কত ঢোকাবো বলো কোথায়? বসে এনজয় করে আর জুস খেতে পারবো? এক্ষুনি রান্না বান্না সারতে হবে। এত তেল মশলা ওরে না, ওই বাঙালিদের রান্নায় চোখ মুখ পুরো তেলে হয়ে গেছে। স্নান করতে গিয়ে এখন ফেস ওয়াশ দেবো, তারপর মুখটা ফ্রেশ হবে। এই ঠাকুরের ফ্যানটা খুলে নিয়ে গেছিলো, এখন লাগাতে এসেছে। ওই যে ফ্যান লাগানো হচ্ছে। সৌমিক অফিসে আটকে গেছে, ওখানে প্রচন্ড বৃষ্টি, আর এখানেও হেভি বৃষ্টি হচ্ছে আবার, সঙ্গে ঝোড়ো হাওয়া, প্রচন্ড হাওয়া দিয়ে বৃষ্টি হচ্ছে। সকাল থেকে এতক্ষণ বৃষ্টি হয়নি আর। তো বন্ধুরা, আমরা স্নান করে চলে এসেছি।
একচোট করে বৃষ্টি হয়, জানলা খুলি, আবার বৃষ্টি পড়ে, জানলা বন্ধ করি, এই হয়েছে ডিউটি। কি করব, এত গরম লাগছে, গুমোট গরমটা কিন্তু আছে। তো স্নান টান করে আসলাম, বেশ ভালো লাগছে এখন। দক্ষিণ থেকে বেশ হাওয়াটা আছে, একটু বসি এখন। আজকে পুজোটা করবো না, কারণ মায়া আসুক এসে মুছুক। বৃহস্পতিবার ওকে বলা হয় যে সেই বারোটা পনেরো বাজে, অনেক কাজই টুকটুক করে হয়ে যায়। বলি না যে মানে ধরো একটা কাজ ফট করে করলাম, হট করে মনে পড়ে না যায় ক্যামেরাটা অন করি, ক্যামেরা ছাড়াও অনেক কাজই হয়ে যায়। নেতাটা ভিজিয়ে নিয়ে ভিজিয়েছি না গরম জলে, ভাবলাম গরম আছে, সাবান জলটা দিয়ে একদম শুকনো করে চিপলাম ন্যাকড়াটা দিয়ে ক্যাবিনেটের এই পাল্লাগুলো মুছে ফেললাম, কারণ তেল মশলা প্রতিদিনই তো একটা এ হয়, তোমার নোংরা হয়। চলো এবার সৌমিক কখন আসবে কে জানে, একটুখানি টিভিটা চালাই দেখি আবার আজকে কোনো ভূতের সিনেমা দেখা যায় নাকি নেটফ্লিক্সে। আজকে সকালবেলা সৌমিক ফুল তুলতে পারিনি বৃষ্টির জন্য, এখনো বৃষ্টি পড়ছে অবশ্য, তাও আমি পুজো করতে বসে দেখলাম যে আজকে তো ফুল তোলা হয়নি। এই দেখো গাছে আজকে আমার ফুল এরকম প্রতিদিন ফুটে থাকে।
এই দেখো, তাহলে বলো এই জন্যই তো গাছ লাগানো। দেখো টগর মানে নুয়ে পড়েছে, এত ফুল। বৃষ্টি নেই, ছাতা নিয়ে আসলাম, না নিয়ে আসলে পুরো ভিজে যাব। ছাতা নিয়ে আসি, ছাতা না আনলে না তো ভিজে যেতাম। মায়াদের কাছে ছাতা চাই না। আর গাছে যা জল না, নাইটি ফাইটি ভিজে যাচ্ছে না। এই দেখো, এই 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 জন্যই গাছ বসানো। তোমাদের যদি গায়ে ছাদে জায়গা থাকে না বন্ধুরা, একটুখানি করে এই ফুলের গাছ বসিয়ে রেখো। এই যে ফুলগুলো তুলছি না, এটা যে কি পরম তৃপ্তি তোমাদের না আমি বলে বোঝাতে পারবো না। সৌমিক এই কাজটা সকালবেলা করতে এত ভালোবাসে। অবশ্য সকালবেলা এ থাকে তোমার কুড়ি থাকে, তোমাদের সেদিনকে দেখালাম, কিন্তু একটু বেলার দিকে করে তুললে না প্রচুর প্রচুর ফুল ফোটে। দেখো ভালোই বৃষ্টি হচ্ছে, ছাতা না আনলে পুরো ভিজে যেতাম আমি। হম, এক হাতে ছাতা আর মোবাইল, আর এক হাতে ফুল তুলছি। কেন বলো তো? তোমাদের একটু দেখাবো বলে। এই টগর তুলতে পারবো এখন বসে বসে? কত ফুল দেখো বন্ধুরা, আর কত মানুষ একটু পুজো করার জন্য ফুলই পায় না। আমার মায়ের বাড়িতে অনেক গাছ আছে ফুলের। ভিজে যাচ্ছি বন্ধুরা, ভিজে যাচ্ছি। নাইটিটা চেঞ্জ করে নিতে হবে, কিছু করার নেই। ভিজে নাইটি পরে থাকলে না শরীর খারাপ করে যাবে জানো।
এখন সন্ধ্যেবেলা আমাদের কফি খাওয়া হয়ে গেছে, আজকে চা খাইনি। সৌমিক বেরিয়ে গেছে সৌমিকের কাজে, আর আমি রিকনকে নিয়ে একটু বসেছি। ওর কিছু জিনিসের প্রবলেম হচ্ছিলো, সেগুলো আমি একটু বুঝিয়ে দিচ্ছি, যেটা আমার কাজ, আমি করেই থাকি প্রায়, আমার ভালোও লাগে এটা। তো যাই হোক, ওই জন্য কয়েকদিন না আমি লাইভে আসতে পারছি না। তো বন্ধুরা তোমরা কিছু মনে করো না, আমি সুযোগ সুবিধা পেলে আবার তোমাদের সামনে চলে আসবো। তো এইভাবেই সন্ধ্যাটা কাটালাম, ওকে পড়িয়ে টড়িয়ে নিলাম।
এখন সাড়ে নটা বাজে, ভাতটা বসাই। সাড়ে নটা না, নটা দশ বাজে। অল্প একটু ভাত কম পড়বে, তাই ভাবছি কুকারেই ভাতটা বসিয়ে দেবো।
ভাতটা করে নিয়ে ভাবছি বোতল অনেকগুলো ফাঁকা আছে, সেগুলো না সব জলে ভরে নেবো, কারণ সারাদিন তো অনেক জলই লাগে খেতে। তা রিকনকে তো একদমই পাই না এই সমস্ত বোতল টোতল ভরায়। সৌমিক যেটুকুনি করে ভোরবেলা যখন ঘুম থেকে ওঠে তখন করে রাখে। তো চলো বোতলগুলো ভরে নিয়ে আমি ভাতটা বসাবো। ভাতটা হতে থাকুক, এই ভাতে হতে হতেই আমি ভিডিওটা আজকে এন্ড করে দেবো, কারণ রাত্রি হয়ে গেছে আর দেখাবার কিছুই নেই। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আর আমার ভ্লগগুলো দেখো, কিরকম লাগছে এই ভ্লগটি আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর যদি তোমাদের খুব ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দাও। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করছো, আর আরও যেসব নতুন বন্ধুরা আছে তারা কিন্তু বেল আইকন প্রেস করে সাবস্ক্রাইব করে দিও। তাহলে রাখি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। টাটা।